নমস্কার, আমি রাকেশ ঘোষ, FINANCIAL ADVISOR। আজকে আমি আপনাদেরকে এসবিআই লাইফের নতুন একটি স্কিম নিয়ে কথা বলবো, যেটির নাম হচ্ছে স্মার্ট প্লাটিনা ইয়াং অ্যাচিভার। এই প্ল্যানটিতে কি কি সুবিধা আছে আগে আমরা জানব। চাইল্ড প্ল্যান মূলত কি হয়, আগের দিন আমি সুকন্যা সমৃদ্ধি নিয়ে বলেছিলাম, তখনই বলেছিলাম একটি বাচ্চাদের, ছেলেদেরকে বা সবার জন্য করা যাবে সেরকম স্কিম নিয়ে আলোচনা করব। সেইভাবেই আজকে আমি স্মার্ট প্লাটিনার কথা বলছি। স্মার্ট প্লাটিনা ইয়াং অ্যাচিভার হচ্ছে বাচ্চাদের স্কিম এবং এটি 0 বয়স থেকে মিনিমাম 15 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের করানো যায়। তবে সবথেকে ভালো হচ্ছে 0 থেকে 7 বছরের মধ্যে যদি করেন তাহলে কিন্তু আপনাদের টাইম পিরিয়ডটা যত বেশি পাবে তত কিন্তু ম্যাচুরিটি বেনিফিটটা আপনারা বেশি পাবেন। সেজন্য সবসময় এই প্ল্যানটিতে 0 থেকে 7 বছরের মধ্যে করলেই ভালো হয়, মানে করানো যাবে 15 বছর পর্যন্ত। এছাড়া কি আছে এই প্ল্যানটিতে কিন্তু বাবা মা ছাড়া, এতদিন কি হতো গার্জেন বাবা মার সঙ্গে চাইল্ড প্ল্যান করানো যেত, এই প্ল্যানটিতে বাবা মা ছাড়া তার লিগাল গার্জেন মানে দাদু দিদা যদি চাইছে নাতির জন্য টাকা জমাবো, আগে দেওয়া যেত না, নাতির জন্য টাকা দাদু হয়তো পয়সা দিতেন কিন্তু দাদুকে সঙ্গে রাখা যেত না, তাহলে কি হতো বাবা বা মাকে রাখতে হতো গার্জেন হিসাবে। এখন কিন্তু এই স্কিমটার ক্ষেত্রে দাদু বা দিদা, দাদু বা ঠাকুমা যে কেউ লিগাল গার্জেন কিন্তু এখানে রক্তের ব্লাড সম্পর্ক, সে কিন্তু এখানে এই চাইল্ড প্ল্যান কিন্তু করতে পারবে বা টাকা দিতে পারবে নাতিকে, দাদু তো নাতিকে কিন্তু টাকা দিতে পারবে। এখানে সব থেকে দুর্দান্ত ফিচার্স হচ্ছে ওয়েভার বেনিফিট আছে, premium waiver benefit. Premium waiver বেনিফিটটা কীরকম আমি যদি একটু লিখে লিখে বোঝাই তাহলে বুঝতে সুবিধা হবে। ধরে নিলাম সোহমের বয়স 3 বছর, সোহমের বয়স 3 বছর, 3 বছর বয়স এবং এই স্কিমটিতে 7 বছর জমা দেওয়া যেতে পারে, 7 বছর অথবা 10 বছর। 7 বছর প্রিমিয়াম টার্ম নিতে পারি, 10 বছর প্রিমিয়াম টার্ম নিতে পারি। তাহলে 10 বছর যখন আমি প্রিমিয়াম টার্ম নিচ্ছি তখন কি হচ্ছে, সোহমের বয়স 3 বছর থেকে প্রিমিয়াম দিতে আরম্ভ করলে 12 বছরে কিন্তু লাস্ট প্রিমিয়াম দেওয়া হবে। 10 বছরের টার্ম, 10 বছর প্রিমিয়াম পেইং টার্ম, মানে আমি প্রিমিয়াম দিতে থাকবো, 10 বার এরকম প্রিমিয়াম দিতে থাকবো, 12 বছর পর গিয়ে আমার 10টা প্রিমিয়াম দেওয়া শেষ হয়ে যাবে। এরপর ম্যাচুরিটি বেনিফিট কী আছে, 15 বছরের ম্যাচুরিটি আছে, 15 বছর মানে 3 বছর প্লাস 15 বছর 18 বছর ম্যাচুরিটি, অথবা 20 বছরের ম্যাচুরিটি আছে, মানে 23-এ গিয়ে ম্যাচুরিটি নিতে পারি। আমরা যেহেতু চাইল্ড প্ল্যান নিচ্ছি, আমরা কিন্তু 15 বছরে গিয়ে ম্যাচুরিটি নেবো, মানে 10 বছর দিলাম, 5 বছর অপেক্ষা করলাম, 18 বছর বয়সে গিয়ে আমি এখানে ম্যাচুরিটি নিলাম। সোহমের 18 বছর বয়সে গিয়ে আমি এখানে টাকাটা কিন্তু ম্যাচুরিটি নিলাম। তাহলে আমাকে দিতে হচ্ছে কত বছর? পলিসি প্রিমিয়াম টার্ম 10 বছর আর পলিসি টার্ম হচ্ছে 15 বছর। সোহমের দাদু সোহমের জন্য করেছে, তাহলে সোহমের দাদুর আমি বয়স ধরে নিচ্ছি বর্তমানে 50 বছর। সোহমের দাদুর বয়স বর্তমানে 50 বছর। তাহলে সোহমের দাদুর 59 পর্যন্ত তাকে প্রিমিয়াম দিতে হচ্ছে, 59 পর্যন্ত প্রিমিয়াম দিতে হচ্ছে, আর কি হচ্ছে 64। সোহমের দাদুর যখন 64 বয়স হচ্ছে বা 65, যখন 65 বয়স হচ্ছে তখন কিন্তু ম্যাচুরিটি হচ্ছে। এটা সোহমের বয়স, সোহমের বয়স, আর এটা সোহমের দাদুর বয়স। সোহমের দাদু তার নাতির জন্য একটি পলিসি নিয়েছে, পলিসিটার নাম কি? SBI life young star achiever. তাহলে কত বছর প্রিমিয়াম দিচ্ছে? 10 বছর প্রিমিয়াম দিচ্ছে, 15 বছরের ম্যাচুরিটি নিচ্ছে। তাহলে এই 50 বছর থেকে সোহমের দাদু যদি প্রিমিয়াম দিতে আরম্ভ করে, এখান থেকে এই 59 বছর বয়সের মধ্যে প্রিমিয়াম দেবার মধ্যে যদি সোহমের দাদুর আনসার্টেনলি কোনো দুর্ঘটনা ঘটে, যদি আনসার্টেনলি এই 10 বছর প্রিমিয়াম পেইং টাইমের মধ্যে যদি সোহমের দাদুর কোনো আনসার্টেনলি দুর্ঘটনা ঘটে, তাহলে কিন্তু আর প্রিমিয়াম দিতে হচ্ছে না। আমি ধরে নিলাম সোহমের দাদু 3 বছর প্রিমিয়াম দিয়েছে, 50 বছরে একবার দিয়েছে, 51 বছরে একবার দিয়েছে, 52 বছরে একবার দিয়েছে, আর দিতে পারেনি, এখানে উনি মারা গেছেন, পরের প্রিমিয়ামটা দেওয়ার আগে উনি মারা গেছেন। তাহলে কি হবে? এরপর থেকে কিন্তু কোনো প্রিমিয়াম আর ভরতে হবে না, এই প্রিমিয়ামটা এসবিআই লাইফ থেকে ভরে দেওয়া হবে। এবং 3টে প্রিমিয়াম দিয়েও সোহম তার 18 বছর বয়সে গিয়ে যে টাকা ম্যাচুরিটি পাবার কথা সেই টাকাই ম্যাচুরিটি পাবে। খুব গুরুত্বপূর্ণ বিষয় এটি। চাইল্ড প্ল্যানে কি হয়, আমরা কেন বাচ্চাদের জন্য কেন আমরা অন্য কোনো স্কিম করতে চাই না বা অন্য কোনো স্কিম করতে বারণ করি? বাচ্চাদের জন্য সবসময় চাইল্ড প্ল্যানই জরুরি। কেন চাইল্ড প্ল্যান জরুরি? কারণ আমি কি ভাবছি, আমরা ভাবছি যে বাচ্চাটি সোহম পড়াশোনা করবে, সে 18 বছর বয়সে গিয়ে হায়ার এডুকেশন নেবে, তখন তার টাকার দরকার। সোহমের 18 বছর বয়সে গিয়ে young star হচ্ছে প্ল্যানটার নাম, smart platina young star achiever. তাহলে আমরা কি ভেবেছি যে সোহম 18 বছর বয়সে গিয়ে ডাক্তার হবে, সোহম 18 বছর বয়সে গিয়ে ডাক্তার হবে বা হায়ার এডুকেশনের পড়া ইঞ্জিনিয়ার হবে, তাহলে তখন টাকা লাগবে। সেখানে সোহমের দাদু টাকা জমাচ্ছে সোহমের জন্য। আনসার্টেনলি যদি কোনো দুর্ঘটনা হয় তখন কিন্তু কোনো টাকা আর দিতে হচ্ছে না। সবথেকে বড় সুবিধা এই প্ল্যানের এটি। আর কি আছে, শুধু মারা গেলেই না, পার্মানেন্ট ডিসেবিলিটি হয়ে যায়, মানে অঙ্গহানি যদি হয় তাহলেও কিন্তু প্রিমিয়াম ওয়েভারের সুবিধা আছে। এটা জরুরি যে বাচ্চার জন্য যখন করেছি তাহলে গার্জেন যদি কোনো কারণে না থাকে তার কিন্তু পড়াশোনা আটকাবে না, সে কিন্তু আবার টাকা পাবে। এবার আমি একটু একটা ছোট্ট একটা অ্যামাউন্ট প্রিমিয়াম নিয়ে একটু বিশদে একটু বলি, মানে কত টাকা কীভাবে ভরতে হবে আর কত টাকা পাবে। সোহমের বয়স বলেছি 3 বছর, সোহমের বয়স 3 বছর, তাহলে আমাকে দিতে হচ্ছে 4 5 6 7 8 9 10। আমি এই 10 বছর প্রিমিয়াম ভরলাম, কত? 3 লক্ষ টাকা করে ভরলাম। আমি 10 বছর 3 লাখ টাকা করে ভরলাম। সোহমের দাদু সোহমের জন্য 3 লাখ টাকা করে ভরেছে। কতদিন দিচ্ছে? 10 বছর। ভালো করে প্ল্যানটা কিন্তু শুনবেন, হ্যাঁ। এবার কি আছে, 11 11 12 13 14 15। 11 বছর দিতে হচ্ছে না, 12 বছর কোনো দিতে হচ্ছে না, 13 বছর দিতে হচ্ছে না, 14 বছর দিতে হচ্ছে না, 15 বছর দিতে হচ্ছে না। যেই 15 বছর কমপ্লিট হলো, 16 নম্বর বছর বা 15 বছর শেষেই এখানে কিন্তু ম্যাচুরিটি অ্যামাউন্ট একদম গ্যারেন্টেড 52,36,500 টাকা। এটা কিন্তু গ্যারেন্টেড ম্যাচুরিটি। এই প্ল্যানটিতে কিন্তু যদি 2 লক্ষ টাকার বেশি প্রিমিয়াম দেওয়া হয় 6.5% গ্যারেন্টেড অ্যাডিশান, 6.5% কিন্তু গ্যারেন্টেড অ্যাডিশান। ব্যাংক বা পোস্ট অফিসে যদি আমরা কোনো প্রোডাক্ট নিয়ে রাখি বা কোনো যদি ফিক্সড ডিপোজিট করি, সেক্ষেত্রে কী হয়, মানে অন্যান্য প্ল্যানের থেকে এই প্ল্যানটা কেন পার্থক্য? ব্যাংক বা পোস্ট অফিস যদি আমি ট্যালি করি, ব্যাংক বা পোস্ট অফিস যদি আমি ট্যালি করি কী হবে, আমি সোহমের জন্য 3 লক্ষ টাকা করে এফডি করলাম, 3 লক্ষ টাকা করে এফডি করছি, ব্যাংক এফডি করছি আমি 3 লক্ষ টাকা করে। আমি পোস্ট অফিসে গেলাম বা ব্যাংকে গেলাম, 3 লক্ষ টাকা করে ব্যাংকে আমি এফডি করছি।
এফডিতে 3 লক্ষ টাকা করে করছি, সেক্ষেত্রে কী হবে, এবছরের ইন্টারেস্ট রেট হচ্ছে 6.5% বা হ্যাঁ 6.5%। তাহলে পরের বছর ইন্টারেস্ট তো 6.5% নাও থাকতে পারে। ইন্টারেস্ট তো আপনারা প্রত্যেক বছরই কমা বাড়া একটা করে, তাহলে ইন্টারেস্ট তো পরের বছর 6.5% নাও থাকতে পারে, তখন তো ইন্টারেস্ট কমতে পারে। ইন্টারেস্ট রেট তাহলে আমি বাচ্চার জন্য রাখছি যে সোম 18 বছর বয়সে গিয়ে তার একটি পড়াশোনার জন্য 50 লক্ষ টাকার ফান্ড লাগবে, তাহলে আমি তো এভাবে করতে পারি না। এভাবে করলে কি হয়, আমার কিন্তু ইন্টারেস্ট যদি কমে যায় আমি কিন্তু ম্যাচুরিটিতে গিয়ে টাকা কম পাবো। এখানে কি হচ্ছে, আমাকে 6.5% কিন্তু গ্যারান্টেড লিখে দিচ্ছে, যেটা আমার এফডিতে আগামী 15 বছরের জন্য গ্যারান্টেড থাকছে না। সর্বোচ্চ 10 বছরের এফডি করা যায়, সর্বোচ্চ 10 বছরের এফডি করা যায়, 15 বছর কিন্তু আমি গ্যারান্টেড পাচ্ছি না। সেজন্য আমি বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এফডি পরামর্শ দেব না। এবার আমি ধরে নিলাম আমি যে এফডিতে যাচ্ছি না, আমি শেয়ার মার্কেটে যাচ্ছি, শেয়ার মার্কেট আমি ইউনিট লিঙ্ক প্ল্যানে গেলাম। আপনি বলুন তো বাচ্চার ভবিষ্যৎ নিয়ে কি ছেলে খেলা করা যায়? সোহম আজকে 3 বছর বয়স, ওর যখন 18 বছর বয়স হবে সেই সময় যদি মার্কেট ডাউন হয়ে যায়, আমরা তো দেখেছি করোনার সময় কী হারে মার্কেট ডাউন হয়েছিল, নোটবন্দির সময় কী হারে মার্কেট ডাউন হয়েছিল, পরে মার্কেট উঠেছে, অবশ্যই উঠেছে। কিন্তু যখন আমি দেখলাম যে সোহম 18 বছর বয়স হয়েছে, ডাক্তারিতে চান্স পেয়েছে, সে তার দাদুকে ফোন করে বলছে, দাদু ও আমার কালকে এই 50 লক্ষ টাকা মতো টাকা দরকার, বা ইমিডিয়েট 10 লক্ষ টাকা ফার্স্ট সেমিস্টার টাকা দিতে হবে। তখন আপনি দেখলেন আপনার শেয়ার মার্কেটের টাকাগুলি বা আপনার মিউচুয়াল ফান্ডের টাকাগুলি ফান্ড ভ্যালু মার্কেট পড়ে গিয়ে ফান্ড ভ্যালু কমে গেছে। তা আপনি কি অপেক্ষা করবেন কখন ফান্ড ভ্যালুটি বাড়বে তারপর আপনি টাকাটা ভাঙিয়ে তারপর দেবেন? সেটা তো করা যায় না, না? তাই বাচ্চাদের এডুকেশনের জন্য কিন্তু শেয়ার মার্কেটেও বা মিউচুয়াল ফান্ডেও কিন্তু আমি বারণ করব। ব্যক্তিগত আমি FINANCIAL ADVISOR, আমি বাড়িতে 0 থেকে 7 বছর, 15 বছর পর্যন্ত করা যায়। যদি 0 থেকে 7 বছর পর্যন্ত বাচ্চার বয়স হয়, অবশ্যই এই চাইল্ড প্ল্যানটা নিয়ে রাখুন। এই চাইল্ড প্ল্যানটিতে মিনিমাম 50,000 টাকা থেকে করা যায়, মিনিমাম 50,000 টাকা, মাসে 4,500 এরকম কিছু, 4,442 মান্থলিতে, যদি আপনি মান্থলি করেন 4,442। যদি এরপরে আপনাদের কারোর কিছু কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি বলবো বিশদে জানতে গেলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ। ধন্যবাদ। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন যারা আছেন, আর পুরনোরা একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। অনেকেই তো চাইল্ড প্ল্যান সম্বন্ধে জানে না, একটু আপনারা যদি শেয়ার করে দেন তারা জানবে।